আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো বন অমলেট। আমরা সবসময় ডিম ভাজি বা রুটি খেয়ে থাকি, কিন্তু প্রতিদিন একই জিনিস খেতে কারোরই ভালো লাগে না, ভালো লাগারও কথা না। কিন্তু আমরা সেই ডিম অমলেট ও বন রুটিকে যদি একটু মডিফাই করি তাহলে দেখতেও সুন্দর লাগবে, সবার খেতেও ভালো লাগবে। তাহলে চলুন আমরা দেখে নেই আমাদের বন অমলেট তৈরি করতে কি কি লাগবে। বন 2 পিস, আমরা বন রুটিটাকে মাঝখানে কেটে নিয়েছি অর্ধেক করে। দুটো ডিম, সামান্য পরিমাণ লবণ, ভাজার জন্য তেল এবং যে কোনো মাংসের ঝোল। তাহলে চলুন আমরা তৈরি করি বন অমলেট। আমরা চুলায় ফ্রাই প্যান দিয়েছি। এখন ফ্রাই প্যানে 2 চা চামচ পরিমাণ তেল দিব। আমরা এখন একটি ডিম ভেঙে দিয়ে দিব। অল্প আঁচে রাখবো। উপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমরা বন রুটি যে কেটে রেখেছি তার অর্ধেকটা উল্টো করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে কিছুক্ষণ রাখার পরে আমরা ডিমটাকে উল্টিয়ে দিব। এখন বাকি অর্ধেক যে বন রুটিটা আছে সেটার উপরে দিয়ে দিব। অল্প হিটে কিছুক্ষণ ভাজি করব।
বডির উপরের সাইডটা একটু লাল লাল হয়ে গেলেই বুঝতে হবে যে আমাদের ভাজি করা হয়ে গেছে। আমরা এখন তুলে ফেলব। ঠিক একইভাবে আমরা আরেকটি বনরুটি ভেজে নিব। আমাদের বন অমলেট তৈরি করা হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব। মাংসের ঝোলটা এখন আমরা উপর থেকে দিয়ে দিব। মাংসের ঝোল না থাকলেও সমস্যা নাই, খালিও খাওয়া যাবে। হয়ে গেল আমাদের বন অমলেট। খুব সহজে আমরা তৈরি করে ফেললাম। আপনারা তৈরি করে দেখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার করার জন্য। এই খাবারটি খুব সহজেই তৈরি করতে পারবেন। বাচ্চারা এবং বড়রাও পছন্দ করবে। একটু নতুন খাবার সবাই চায়। আপনারা তৈরি করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।